দেখো রাছেল, তোমাকে তো আমি বলছিলাম আমার এত বড় প্রতিষ্ঠানে একটা বিশ্বস্ত লোকের দরকার।
তো ভাই লোকের কথা তো বলছেন, হুট করে তো আর যারে তারে রাখা যায় না, তো একজন বিশ্বস্ত লোকের দরকার আছে, একটু ওয়েট কর, ভালো লোক আমি খুঁজে দিতাছি।
ভাই আপনি তো লোকের কথা বলছিলেন, তো আমার দুইজন লোক আসতেছে আজকে, ওরা আমার আত্মীয় হয়, তো দেখেন ওদের সাথে কথা বল আজকে।
ওকে ঠিক আছে, আসবে তো বুঝছি, কিন্তু তোমার লোক আসতে আছে তো দুইজন, কিন্তু আমার লোক তো লাগবে একজন।
যেহেতু দুইজন আসতেছে তো আপনার তো আর দুইজন লাগবো না, দুইজনের ভিতরে একজন যাচাই করে লন আপনি।
আচ্ছা ঠিক আছে, তাই দুইজনকে আসতে বলো, পরে যাচাই করে একজনকে সিলেক্ট করবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে মামুন ফোন দাও তোমার এই লোক দুইজন রে, আইতে কও।
আচ্ছা ভাই একটু ওয়েট করেন, ফোন দিতেছি। হ্যালো সারাত, হ্যাঁ ওই যে ইয়ে রেলওয়ে আবির রেলওয়ে ওকে ফ্যাশনে আসো একটু, কাঠুরিয়া। হ্যাঁ চালো আসো।
আসসালামু আলাইকুম ভাই।
কি রে তুই একাই আইছস, সারাতে কো?
ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি।
সারাতে তো ভাই গোসল করতে গেছে।
এই যে মালিক মহাজন পরিচয়।
আচ্ছা তোমার কি আগের কোনো অভিজ্ঞতা আছে?
জি বস, কাজ কাম করছিলাম ইসলামপুরে কাপড়ের লাইনে।
আচ্ছা ঠিক আছে, তাই তুমি যখন মামুনের বিশ্বস্ত লোক, তুমি একটু দোকানে বসো, আমরা তিনজনের চা খাই আসি।
ঠিক আছে বস। এত বড় একটা দোকানে চাকরি হইব, ভালো হইব চাকরিটা হয়ে গেলে। অনেকদিন ধরে বেকার ঘুরতাছি। দোকানের ডেকোরেশন অনেক সুন্দর, আবার পরিবেশটাও অনেক ভালো। কি রে হালায়, নিচে 1000 টাকা পড়ে রইছে, টাকাটা আগে পকেটে ঢুকাই লই। এই দোকানে আস্তে আস্তে একটু কপালটা খুইলা গেল। যাক মা যেন অনেক আগে টাকাটা পকেটে ঢুকা লাইছি, আজকে রাইতে ভরপুর খাওয়ান যাইব। যাক ভালো হয়েছে, এই দোকানে ক্যামেরাও নেই।
মামুন, চাটা কেমন লাগলো?
ভালোই ভাই।
ছোট ভাই, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, একটু চা খাইলাম, তোমার বিষয়ে একটু কথা বার্তা বললাম। বসো বসো স্যারে বসো। ঠিক আছে ভাই, তাই তুমি যে একটু চাচো খাই আসো, আমি মামুনের সাথে কথা বলতেছি, তোমার চাকরির বিষয়ে জানাই দিব আমি।
আচ্ছা ভাই ঠিক আছে তাই।
আচ্ছা ঠিক আছে, যাও। শুনো, এই ছেলে তো অল্প কিছু টাকার লোভ সামলাইতে পারলো না, এত বড় প্রতিষ্ঠান আমরা আমার কিভাবে দায়িত্ব পালন করব। আচ্ছা ঠিক আছে মামুন, একজনকে তো পাইলাম, তোমার আর একজন আছে না পরিচিত, ওরে ফোন দাও।
আচ্ছা দিতাছি, কই গেল সারাতের নাম্বারটা? হ্যালো সারাত, হ্যাঁ ওকে ফ্যাশনে আসো, একটু চালু চালু আসো, মহাজন বইসা রয়েছে তোমার লেগা। আসতেছে ভাই।
আল্লাহ, চাকরিটা যেন হয়ে যায়। আম্মুর শরীরটা অনেক দিন যাবৎ খারাপ, এবার যদি চাকরিটা হয়ে যায়। কি রে টাকা, সম্ভবত কাস্টমারের টাকা, যাই দোকানদারকে দিয়ে দিই। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই টাকাটা মনে হয় আপনার দোকানের টাকা বা আপনার কাস্টমারের টাকা, বাইরে পড়ে ছিল।
টাকাটা নিচে পাইছো তুমি?
হ্যাঁ ভাই।
হয়তো কাস্টমারের হতে পারে। আচ্ছা ঠিক আছে, টাকাটা এখানেই থাক, বসো তুমি এখানে, ওই টেবিলে টান দিয়ে বসো।
মনে হয় এই ছেলেটা ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমার কাছে এখন কিছু আমার বলার নাই, যা বলার আমি মামুনের বলবো না, ঠিক আছে? আচ্ছা তুমি এখন বাসায় চলে যেতে পারো।
ঠিক আছে ভাই, তাহলে আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাকরিটা আমার খুবই দরকার, যদি চাকরিটা আমার হয়ে যায় তাহলে প্রথম মাসের বেতন দিয়ে আম্মুর চিকিৎসাটা করামু।
তো রনি ভাই, দুইজনরে তো আনলাম, দেখলেন তো ওদের দুইজনের মধ্যে কারে চয়েস হলো আপনার?
তুমি যে দুইটা ছেলেকে আনছিল না, ওর ভিতরে লাল যে টি শার্ট পরা ছেলেটা ছিল, ওই ছেলেটাকে আমার ভাল লাগছে, বুঝছো?
হ্যাঁ ভাই,
ওই ছেলেটা সিলেক্ট হয়ে গেছে। আর কিসের জন্য সিলেক্ট হয়েছে জানবা? তুমি যে দুইটা ছেলেকে আনছিলা না, এর ভিতরে যে ফার্স্ট ছেলেটা আসছে, এখানে টাকা রেখে গেছি, টাকাটা নিয়ে গেছে।
হ্যাঁ ভাই,
আমরা দুইজনে প্ল্যান করছিলাম যে এই দুইজনকে কিভাবে পরীক্ষা করা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওরা কনফার্ম জানাই দিমু। তাহলে কালকে থেকে ওরা আসতে বলি। হ্যাঁ।
হ্যাঁ আসতে বলো।
আসলে সততার মূল্য পৃথিবীর যে কোনো প্রান্তে যেয়ে আপনি আপনার মূল্য পেয়ে যাবেন। তো গাইস, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আর আপনারা কেমন ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। ধন্যবাদ।